সেটি আমরা সুন্দর রাখতে চাই। তাদের যে ইচ্ছা আমাদেরকে তারা।
দর্শক, মাত্রই কিন্তু জুলাই ঐক্যর যে ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও কর্মসূচি ছিল সেটা কিন্তু সমাপ্ত ঘোষণা করা হয়েছে। তারপরে কিন্তু আসলে রাস্তা বন্ধ ছিল, সেই বন্ধ রাস্তা কিন্তু আসলে খুলে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো যান চলাচল স্বাভাবিক হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে আসলে যান চলাচল চলাচলের জন্য রাস্তা কিন্তু আসলে খুলে দেওয়া হচ্ছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। রাস্তা এখনও কিন্তু আসলে অনেক যানবাহন আটকে পড়ে আছে, আটকে আছে, আসলে যেতে পারেনি। তো মাত্রই কিন্তু রাস্তাটি আসলে খুলে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আসলে যান চলাচল চলতে শুরু করেছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বেশ অনেক আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে রয়েছে বর্তমানে। আমরা।